কিন্তু গ্রেপ্তারের মাধ্যমে এদেশের এদেরকে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এখন আপনারা মনে করেন ইন্টারিম গভর্নমেন্ট, আমি জানি এরা ইসলামিক গভর্নমেন্ট নয়, তবে আমরা জানি তারা নিরপেক্ষ হওয়ার জন্য প্রথম থেকে আমরা যে ও তারা পরিস্থিতি দিয়েছিল, কিন্তু বর্তমানে তারা যে কাজ করতেছে, এরপরে যে শিক্ষা সিলেবাসের মধ্যে তারা সেই ফ্যাসিস্ট হাসিনা আমলের যে শিক্ষা ব্যবস্থা, সেটা বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশলে সেই সেই ফ্যাসিস্ট আমলের শিক্ষা ব্যবস্থা এখানে ঢুকিয়ে দেওয়ার একদল ফ্যাসিস্টের প্রেতাত্মারা সেটা সেটা চেষ্টা করতেছে। আমরা শিক্ষক, আমরা আপনারা সাংবাদিক বন্ধুরা এবং আপনারা জাতির বিবেক, you are the intellectual of our nation, আমাদের জাতির আপনারা বুদ্ধিজীবী, আমরা শিক্ষক, আমাদের কাছে আপনারা লেখাপড়া করেছেন, অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক অনেক জার্নালিস্ট, অনেক মন্ত্রী, অনেক এমপি আমাদের সাথে লেখা আমাদের অধীনে লেখাপড়া করেছে। আজকে তারা তারা আমাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, দাড়ি টুপিওয়ালার বিরুদ্ধে তারা কলম ধরতে ভুল করে না, অস্ত্র ধরতে ভুল করে না। আমি সাবধান করে দিতে চাই, ইসলামী জাতীয় শিক্ষক ফোরাম কিন্তু সংখ্যায় কম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহান পুরুষ বিশেষ চরমোনাই যেভাবে সকল অঙ্গ সংগঠনের পৃষ্ঠপোষক এবং ইসলামী আন্দোলনে আমি এই জাতীয় শিক্ষক ফোরামকে অত্যন্ত স্নেহের সাথে দেখেন এবং খোঁজখবর নেন, উনি আমাদের সাথে আছেন, আমরা দুর্বল নয়। এই জন্য জাতিকে জানিয়ে দেয়, আপনারা কখনো এই শিক্ষক ফোরামের পক্ষে যারা কাজ করে তারা কখনো দুর্নীতিবাজ নয়, তারা কখনো চাঁদাবাজি শেখে নাই, তারা কখনো কোনো অন্যায় করতে পারে না। আপনাদেরকে বলি, আপনারা লিখনের মাধ্যমে জাতিকে জানাই দেন, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষে কাজ করার জন্য আমি সকলকে আহ্বান, উদাত্ত আহ্বান জানিয়ে এবং এই কুলাঙ্গারদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।